আপনি কি মোবাইল দিয়ে অনলাইন থেকে ইনকাম করতে চান কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদের দেখাবো এমন একটি অনলাইন ওয়েবসাইট যেখানে কোনো রকম ডিপোজিট না করেও আপনি ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। এই ওয়েবসাইটের মধ্যে আপনারা ছোট ছোট কাজ করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, যেমন ইউটিউব ভিডিও দেখা, অ্যাপ রিভিউ দেওয়া, ফেসবুক লাইক দেওয়া, ছোট ছোট registration task, Gmail account create করা, এই ধরনের। আর সবচেয়ে ভালো দিক হলো কাজ করে আয় করা টাকা আপনি সরাসরি বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। প্রতিদিন মাত্র 30 মিনিট সময় দিলেই আপনি মাসে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ এই ওয়েবসাইটটি থেকে। এবং আপনারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ বা পিসি থেকেও করতে পারবেন। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী দিন অথবা রাতের যে কোনো টাইমে ওয়েবসাইটের মধ্যে কাজ কমপ্লিট করতে পারবেন।
প্রথমেই আপনারা সরাসরি আপনাদের ফোন থেকে গুগলে চলে আসবেন এবং এখানে একটা সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনারা টাইপ করবেন ওয়ান স্টেপ টাস্ক লিখে। এই যে ONE1STEP step TASK task, one step task লিখে সার্চ করার পর প্রথমেই আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। সরাসরি আপনারা এই প্রথম ওয়েবসাইটের মধ্যেই প্রবেশ করবেন। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করার পর প্রথমেই আপনাদেরকে ওয়েবসাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ওয়েবসাইটটিতে আসার পর প্রথমে আপনারা এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন। এখানে লগ ইন অ্যান্ড রেজিস্টার বলে একটা বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে সাইন আপ বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে সেম পাসওয়ার্ডটিকে বসাবেন। তারপর এখানে ফোন নাম্বার দিতে হবে। I accept all terms of service, এখানে একটা টিকমার্ক করতে হবে এবং সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্ট করে নিতে হবে। ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমেই এখানে আপনারা আপনাদের ব্যালেন্স দেখতে পারবেন। আর এখানে হচ্ছে যারা কাজ দিবে তাদের জন্য ডিপোজিট অপশন। আপনি যেহেতু কাজ করবেন, ডিপোজিট নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তো প্রথমে আপনারা এখানে একটা নোটিশ দেখতে পারবেন। প্রথমে আমি দেখাবো কিভাবে এখানে কাজ করতে হবে। আপনারা এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে মাইক্রো জবস, তারপর একটু নিচের দিকে আসলে আপনারা দেখবেন এখানে প্রচুর পরিমাণে কাজ রয়েছে। প্রথমে একটা কাজ রয়েছে YTD job channel Dipu advantage media. So এখানে দেখেন একটা কাজ রয়েছে, যেই কাজটা টোটাল 300 জনকে দিয়েছে, তার মধ্যে 248 জন কমপ্লিট করেছে এবং এই কাজটা করলে ইনকাম হবে $0.025। সো এরকমভাবে আরও অনেকগুলো কাজ রয়েছে। দেখেন এখানে মোবাইল অ্যাপসের কাজ রয়েছে, আপনারা জাস্ট একটু ভিজিট করলেই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে কাজ এখানে রয়েছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কাজ বাছাই করবেন এবং সেই কাজটাকে করবেন। সো আমি আপনাদেরকে একটা কাজ দেখাবো। এখানে দেখেন ফেসবুক পেজ লাইক ও কমেন্ট, জাস্ট আমরা অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করে দিলেই এই কাজের ডিসক্রিপশন আমাদের সামনে ওপেন হবে যে কিভাবে আমাদেরকে এই কাজটাকে কমপ্লিট করতে হবে। এখানে দেখেন লেখা রয়েছে, প্রথমে আপনার ফেসবুকে যান, তারপর সার্চ করতে হবে, একটা কিওয়ার্ড দিয়েছে, আমাদের পেজটিতে প্রবেশ করবেন, লোগোর সাথে মিলিয়ে নেবেন এবং নিশ্চিত হবেন এটি আমাদের ফেসবুক পেজ। পেজটিতে লাইক করবেন। সো এখানে বাংলাতে আসলে দেওয়া রয়েছে কিভাবে আমাদেরকে কাজটা কমপ্লিট করতে হবে। সো আমি চেষ্টা করবো আপনাদেরকে কাজটা কমপ্লিট করে দেখাতে। আর এখানে দেখেন জব প্রুফ, অর্থাৎ আপনি কাজটা করার পর তাদেরকে কি কি জমা দিতে হবে। লাইক কমেন্ট করার পর একটা স্ক্রিনশট দিতে হবে, ভিডিও দেখার পর স্ক্রিনশট, আর হচ্ছে আপনার আইডির নাম বলতে হবে। সো যেহেতু এটা একটা ফেসবুকের কাজ, তো আমরা সরাসরি এই সার্চ কিওয়ার্ডটিকে প্রথমে কপি করে নিব। এখান থেকে কপি করে আমরা এখন সরাসরি ফেসবুকে চলে যাব এবং এটা লিখে সার্চ করব। সো এখানে দেখেন আমি এটাকে খুঁজে বের করলাম। জাস্ট এই পেজটিকে আমাদেরকে ফলো করার কথা বলেছে। জাস্ট আমি হচ্ছে পেজটিতে একটা লাইক দিয়ে দিলাম। যেহেতু তারা ভিডিওতে লাইক কমেন্ট করার কথা বলেছে, সো আমরা সেটাও করব। এখানে হচ্ছে তাদের এই যে এই ভিডিওটা দেওয়া, তো ভিডিওটা প্রথমে আমরা ভিডিওটাতে একটা লাইক করলাম, তারপর অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট আমরা এখন নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর এখন জাস্ট আমরা কমেন্ট করব, আর কি লিখে কমেন্ট করতে হবে এটাও কিন্তু তারা দিয়ে দিয়েছে। সো এখানে যে কোনো একটা কমেন্টকে আমি সরাসরি কপি করে নিলাম। কপি করার পর এসে তাদের কমেন্টে কমেন্টটাকে দিয়ে দিব। সো আমি তাদের এখানে একটা কমেন্টও করে দিলাম। কমেন্ট করার পর জাস্ট এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পর এখন হচ্ছে সরাসরি আমি ওয়েবসাইটের মধ্যে চলে আসব, তারপর একটু নিচে আসব। ভিডিওটি দেখার পর স্ক্রিনশটের কথা বলেছিল তারা। সো আমরা তো ভিডিওটি দেখেছি, ভিডিও দেখার পর স্ক্রিনশট নেইনি। সো ভিডিও দেখার পরে একটা স্ক্রিনশট এখন আমরা নিয়ে নিব। আমরা আবারও ভিডিওটিতে গেলাম, মাত্র অল্প কিছু সেকেন্ডের ভিডিও, যে ভিডিওটা আমি দেখেছিলাম। সো এই যে এখানে দেখেন, এই যে ভিডিওটা দেখা শেষ করে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এখন জাস্ট আমাকে এই প্রুফগুলোকে ওয়েবসাইটের মধ্যে এসে সাবমিট করতে হবে। সো এটা আমি কীভাবে করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সরাসরি এইখানে তারা বলেছে আপনার আইডির নাম বলুন। সো এখানে আমরা আমাদের আইডির নামটা লিখে দিব, ফেসবুক আইডির নামটা। তারপর এখানে দেখেন চুজ ফাইল লেখা রয়েছে। এখানে যে তিনটে স্ক্রিনশট আমরা নিয়েছি সেই তিনটে স্ক্রিনশট জমা দিব, তারপর সাবমিটে ক্লিক করে দিব। সো আমরা চুজ ফাইল অপশনে ক্লিক করলাম। তারপর দেখেন এরকম ফটো অ্যান্ড ভিডিও ওপেন হবে। জাস্ট আপনারা এখান থেকে আপনাদের গ্যালারিটাকে ওপেন করবেন এবং যে স্ক্রিনশট নিয়েছেন সেটা আপনি জাস্ট আপলোড করে দিবেন। সো আমরা এখানে প্রথম একটা স্ক্রিনশট নিয়েছি, প্রথমে এক নাম্বার স্ক্রিনশটটা আপলোড করে দিলাম। তারপর এখানে দেব দুই নাম্বার স্ক্রিনশটটা আপলোড করে, এই যে কমেন্ট করে যেটা নিয়েছিলাম এটা দিয়ে ডান দিলাম। তারপর প্রুফ 3-তে আমরা 3 নাম্বার স্ক্রিনশটটাকেও দিয়ে দিব, যেটা হচ্ছে ভিডিও দেখা শেষ আমরা নিয়েছি, দিয়ে দিলাম।
তারপর এখানে সাবমিট বাটন পাবো, এই সাবমিটে ক্লিক করে আমরা জবটিকে সাবমিট করে দেব। তো এটা আপলোড হওয়ার পর এই দেখেন লেখা চলে আসছে কি ব্যালেন্সটা আমাদের আসছে পেন্ডিংয়ের মধ্যে। পেন্ডিং থেকে যখনই ক্লায়েন্ট চেক করে আমাদেরকে টাকাটা, আমাদের জবটাকে অ্যাপ্রুভ করবে, তখন আমাদের এই ব্যালেন্সের মধ্যে ডলারটা অ্যাড হবে। সো এরকমভাবে আপনারা হচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে এসে কাজগুলোকে কমপ্লিট করতে পারবেন, কমপ্লিট করে উপার্জন করতে পারবেন। এখন আপনারা এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ড আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন উইথড্র বলে একটা বাটন পাবেন। সো এখানে দেখেন আমাদের ব্যালেন্সের মধ্যে রয়েছে $0.151, যেটা বাংলাদেশি টাকায় 15 টাকা 10 পয়সা। সো এখান থেকে যদি আমরা উইথড্র অপশনে ক্লিক করি, তারপর উইথড্র নাও অপশনে ক্লিক করে দেই, তারপর যদি একটু নিচের দিকে চলে আসি, তাহলে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে $2। যখনই এই ওয়েবসাইটের ব্যালেন্সের মধ্যে আমাদের $2 হবে, তখন এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। এবং আপনারা অবশ্যই বুঝে বুঝে সঠিকভাবে কাজ করবেন, কারণ এখানে কিন্তু আপনার সাকসেস রেট থাকবে। সাকসেস রেটটাকে অবশ্যই আপনাকে 60%-এর উপর রাখতে হবে, তা না হলে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। আর এই ওয়েবসাইটে $1-এর ভ্যালু হচ্ছে 100 টাকা, যেহেতু এটা একটা বাংলাদেশের লোকাল ওয়েবসাইট, এবং উইথড্র ফিস কাটবে হচ্ছে 20%। এবং এখানে আপনারা যে কোনো টাইমে উইথড্র করতে পারবেন। উইথড্র করার পর 24 ঘন্টার মধ্যেই পেমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এখানে দেখেন উইথড্র করার জন্য বিকাশ, নগদ বিভিন্ন অপশন রয়েছে। সো আপনি যেটাতে উইথড্র করতে চান সেটাতে ক্লিক করবেন। তারপর ফোন নাম্বার আপনি আপনার রকেট নাম্বার দিবেন, যেহেতু আমি এখানে রকেটটাকে সিলেক্ট করেছি, জাস্ট এখানে আপনি আপনার রকেট নাম্বার দিবেন। পেমেন্ট নাম্বারে আপনি আবারও আপনার রকেট নাম্বারটাকে দিয়ে দিবেন। উইথড্র ইন USD, অর্থাৎ আপনি কত ডলার উইথড্র করবেন সেটা এখানে লিখে দিবেন। তারপর ব্যাট কাটার পর আপনি কত টাকা পাবেন এটা এখানে দেখাচ্ছে। জাস্ট আপনি এই কাজ উইথড্রটিকে সাবমিট করবেন। উইথড্রটিকে সাবমিট করার 24 ঘন্টার মধ্যে এখান থেকে ইনশাল্লাহ আপনারা পেমেন্ট পেয়ে যাবেন।